আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওটা আমি দুইটা অংশে ভাগ করব। তা প্রথমকার অংশটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আর ঠিক তখনই কিন্তু আমার কারেন্টটা চলে যায়। তখন আমি আবার এই তরকারিটা গ্যাসে উঠিয়ে দিই। তো 5 মিনিট পরে আবার কারেন্ট চলে আসে, তখন আবার গ্যাস থেকে নিয়ে কারেন্টে বসিয়ে দিলাম। আর আমি সাধারণত কারেন্টেই বেশি রান্না করি। তো ওই ভিডিওটা বলেছিলাম দুটো অংশে ভাগ করব। তো ওইখানে কিন্তু আমি পোলার চাউলটা ধোয়া পর্যন্তই দেখিয়েছিলাম এবং মুরগির কষানো পর্যন্তই দেখিয়েছিলাম। তো এখানে মুরগিটা রান্না করা আর এবং পোলা রান্না করাটা আমি ডিটেলস দেখিয়ে দিব। আসলে আমি তখন বলেছিলাম আমার ওই ভিডিওটা কি কোন কোন আপু ভাইয়ারা দেখেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন, আর যারা দেখেননি নতুন এটা দেখতেছেন তারা হয়তো বা প্রথম ভিডিওটা একটু দেখলে বুঝতে পারবেন। তারপর আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি। আসলে আমি যে অ্যাপটা দিয়ে ভিডিও এডিটিং করি সেখানে সম্পূর্ণভাবেই অর্থাৎ ভিডিওটা 12 মিনিট পার হয়ে যাচ্ছিলো, তো সম্পূর্ণ হচ্ছিল না। তো আমি প্রথমে দুই ভাগে ভাগ করি। তা প্রথমের অংশটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি এবং এটা দ্বিতীয় অংশ। তো যেহেতু বলেছিলাম যে দ্বিতীয় অংশটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব, তাই দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি পোলা রান্না করা এখন এটা পুরোটাই দেখিয়ে দিব। পোলা রান্না তো আমরা সবাই পারি, তো আমি যেভাবে রান্না করি, আমি আমার মতো করে রান্না করি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজের মধ্যে পোলাটা প্রথমে চাউলটা প্রথমে ভেজে নিলাম, তারপরে যেসব মশলা না দিলে নয়, তো কিশমিশ, তারপর দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, আমি আজকে পোলাতে সকল মশলাই দিয়েছি। আর আদা রসুন বাটা আমি দেখিয়েছিলাম ওই ভিডিওতে, তো ওই আদা রসুন বাটাটাও এখানে দিয়ে দিলাম। আর আমি পোলাতে কখনো মানে বাদাম ব্যবহার করি না, তো ভাবলাম আজকে একটু বাদাম দেবো। তা বাদামটা কিন্তু আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসাটা মানে ছাড়িয়ে এরম বাদামটা দিয়ে দিলাম। দেখি আজকে বাদাম দিয়ে কেমন লাগে। তো এই যে কিছুক্ষণ কষানোর পর বেশ সময়টা নিয়ে কিন্তু আমি একটু একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে পরে এটা এখন আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। মানে যখন এটা ছনছন আওয়াজটা চলে আসলো তখন এটা এখন আমার ওই পাশে তরকারি রান্নাটাও দেখছিলাম যে তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে। তো ওই তরকারিটা শেষ করার পর নামিয়ে নিব। আর ওখানে আমি এখন এই যে পোলাটা উঠিয়ে দিব। তো এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে যে চাউলটা নিয়েছিলাম তার দ্বিগুণ পানি আমি আগে মেপে রেখে দিয়েছি। তো আজকে আমার বাসায় লিকুইড কোনো দুধ নাই, তো ভাবলাম গুঁড়া দুধ দেব। আর দুধের পরিমাণটা কিন্তু খুব কমই দেব। তো আমি এখানে এক চামচ উঁচা উঁচা করেই দুধটা নিয়েছি। আর বেশি দুধ দিলে হয় কি পোলার ভিতরে মানে এটা কেমন জানি একটা আঠালো ভাব চলে আসে। তো অল্প দুধ দিয়েই আমি এটা তৈরি করে নিলাম, ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিলাম।
তো এখন এই যে চাউলটা দিয়ে দিলাম। আর আমার ভিডিওটা যেসব আপু ভাইয়ারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটা সুন্দর কমেন্ট আমার জন্য অনেক কিছু, ভিডিও তৈরি করতে আরও আগ্রহ বাড়ে। তো ওই যে তরকারিটা শেষ, এখন এটা আমি কারেন্টেই দিয়ে দিব, যেহেতু কারেন্ট আছে কারেন্টে উঠে দিব। আর আমি আমার মতো করে কিন্তু রান্না করাটা দেখাইছি। এখানে এখন লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর এখন একটু ঢেকে দেব। আর আমি সকল ভিডিওতেই বলে থাকি যে আমার সাউন্ডে ভিডিওর ভিতরে আশেপাশে থেকে সাউন্ড আসতে পারে, তো সবাই প্লিজ এটা ইগনোর করবেন। আর এই যে আমার পোলাওটা কিন্তু প্রায় অর্ধেকটাই হয়ে গেছে, তখন একটু 3-4টা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। তো হালকা একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, কেউ চাইলে দিতে পারে, না চাইলে নাও দিতে পারে। তো আমি পোলাতে দিই। আর আমি এখন একটু কেওড়া জলও দিব, এটাও অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে 3-4 ফোঁটা দিয়ে দিলাম। আসলে এটা আমি আমার মতো করে রান্না করলাম আর কি। তো দেখেন আমার পোলাওটা কিন্তু আজকে অনেকটাই সুন্দর এবং ঝরঝরা হয়েছে আর খুবই সাদা হয়েছে। আর পোলাতে আজকে কোনো আমি বেরেস্তা দেব না, পেঁয়াজ বেরেস্তা দেবো না এই কারণে, কারণ আমার হাজব্যান্ড পেঁয়াজ বেরেস্তাটা খুব একটা পছন্দ করে না। তো ভাবলাম আজকে বেরেস্তা ছাড়াই পোলাটা রান্না করি, আজকে দেবো না, তো সেজন্য আমি দিই নাই। তো এই যে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখলাম, পোলা রান্নাটা কিন্তু শেষ। আর এই যে আগে দেখিয়ে দিয়েছিলাম তরকারি রান্নাটাও শেষ হয়ে গেছে। তো এই দুটো রান্নার পাশাপাশি কিন্তু আমি আমার রান্নাঘরটা পুরোটাই গুছিয়ে নিয়েছি। এখন শুধু ফ্লোরটা একটু ঝাড়ু দেবো, যদিও আগে ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু এই যে রান্না করছি চাউল টাউল একটু পড়ে আছে, তো এটা ঝাড়ুতে নিলাম। আর এ পাশ থেকে আমার বাসার মহারানী সে ঘুমিয়ে আছে, তো তাকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে রান্না করা শেষ।